সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের খেলোয়াড় বিড়াল, বিড়াল, বিড়াল না তুমি? আচ্ছা আচ্ছা, বিড়ালের বাচ্চা, ঠিক আছে, ওকে। আচ্ছা যাই হোক, তুমি এখন এই ভিডিওতে যাইতেছো, ভালো করে দেখো। তো কালকের ফুটবল খেলা নিয়ে, হামজা চৌধুরী নিয়ে কিছু কথা বলার ছিল। অনেকেই বলতেছে যে আমরা জিততে পারতাম, জিততে পারতাম, হামজা চৌধুরী ছিল, ঠিক আছে। অনেকে বলতেছে না, ড্র হয়েছে, এটাই ভালো হয়েছে। অনেকে বলতেছে খুব ভালো খেলছে। হ্যাঁ, তো এই বিষয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আপনি চিন্তা করতে হবে, হামজা চৌধুরী আসার আগে যারা বলেন জিততে পারতাম, যারা বলতেছেন, সমালোচনা করতেছেন, তাদেরকে বলছি, জিততে পারতেন বলতেছেন, আপনি চিন্তা করতে হবে হামজা চৌধুরী আসার আগে কয়টা জিতেছেন, জিততে পারছেন কিনা। হামজা চৌধুরী আপনাদের যে মান সম্মান রক্ষা করেছে, এটাই অনেক কিছু। আর খেলা যারা দেখছে, খেলা আমরা দেখছি, খেলা আমরা দেখছি, ঠিক আছে। হামজা চৌধুরী একা কি করবে, একা কি করবে বলেন? কারণ হচ্ছে ওনাকে আমাদের যে বাংলাদেশের খেলোয়াড় আছে, তারা একজনও সাপোর্ট করে নাই। আপনারা সবাই দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখছি পুরো খেলা, সাপোর্ট করে নাই। কিভাবে? সেটা হচ্ছে যে পাসিংগুলো দেখছেন আমাদের দেশের, যে আমি একাই 100, আমি একাই 100, আর কারোর বল দিতে হবে না, এইভাবে খেলছে। যে ইন্ডিয়ার সাথে খেলাটা এইভাবে হয়েছে। আপনারা যারা খেলা দেখেন না, ভালো করে ভালো করে দেখেন যে নিজেরা নিজে যারা বড় মনে করে তারা কিন্তু বড় না, তারা বড় না। ওরা যারা খেলতেছে, পাসিং, কোনো পাসিং ছিল না, পাসিং অনেক কম ছিল। তারপরও যদি হামজা চৌধুরী না থাকতো ভাই, না হয় কম করে পাঁচটা গোল খাইতেন। আর আমাদের যে গোল দেওয়ার চেষ্টা ছিল, এটা অতুলনীয়। যাই হোক, গোল হয় না, এটা হচ্ছে আমাদের ভাগ্যে ছিল না, ভাগ্য, এই জন্য আমরা গোল দিতে পারিনি। তো হামজা চৌধুরী নিয়ে কেউ যে মন্তব্য করবেন যে হামজা চৌধুরী কি করে ফেলাইছে, গোল একটা দিতে পারে না, ভাই, একজন মানুষ কি করবে? আর আমাদের দেশের যে পরিস্থিতি, কোনো জায়গায় যদি আল্লাহর ওয়াস্তে ফ্রিতে কোনো কিছু দেয়, কেউ সিরিয়াল মেনটেন করতে পারে না, বুঝছেন? সিরিয়াল মেনটেন করতে পারে না। ঠিক একই রকম আমাদের যে কোনো খেলা হইলে এরা সিরিয়াল ভাবে যে পাসিং করে খেলবে, একজনকে দিয়ে আরেকজনে ইয়ে করবে না, নিজেই একা সব করে ফেলতে চায়। হামজা চৌধুরী আসছে, হামজা চৌধুরীর উপরে সবকিছু ছেড়ে দিলে তো হবে না ভাই। ও তো চেষ্টা করছে নাকি? ও অনেক চেষ্টা করছে, কিন্তু পারে নাই, ঠিক আছে।
তো এটাই বলবো, যারা হামজা চৌধুরী নিয়ে সমালোচনা করতেছেন যে ওই কিছু করতে পারে না, গোল দিতে পারে নাই, এটা ভুল ধারণা। হামজা চৌধুরীর আগে যতগুলা ম্যাচ হয়েছে আপনারা দেখেন, ওই ম্যাচগুলোতে কতবার জিতছে, জিতছে কিনা, জিতে নাই, এটা কেউ বলতে পারবেন না যে জিতেছে। তো কালকে অনেক ভালো খেলছে হামজা চৌধুরী, অনেক হামজা চৌধুরীর কারণে মান সম্মান নিয়ে ইন্ডিয়া থেকে আসছেন, না হয় ওই মান সম্মান না থাকতো না। এই জন্য বলছি কেউ হামজা চৌধুরী নিয়ে সমালোচনা করবেন না, ওনাকে সময় দেন। ইনশাল্লাহ আমাদের দেশে আসছে, আসার পর উনি একটা ম্যাচ খেলছে, যেই ভুলগুলো আমাদের খেলার ভিতরে হয় হামজা চৌধুরী ইনশাল্লাহ ওই ভুলগুলা কিন্তু সবাইকে ধরিয়ে দিবে। আর একটা কথা হচ্ছে ভাই, খেলোয়াড় নিজেকে নিজে খেলোয়াড় ভাবলে হবে না, খেলা দিয়ে খেলোয়াড় হতে হবে, খেলা খেলে খেলোয়াড় হতে হবে। আপনি যদি নিজেরে নিজে খেলোয়াড় ভাবেন, জীবনে আপনি সফল হইতে পারবেন না। আপনি সিঁড়ি যখন উঠে মানুষ ডাইরেক্ট একদম উপরে সিঁড়িতে উঠে যেতে পারে না, ধাপে ধাপে উঠতে হয়। ঠিক একইভাবে খেলোয়াড় হইতে হইলে আপনাকে, যারা খেলোয়াড় আছেন তারা একজনকে একজনে পাসিং করেই আপনি উপরে যেতে হবে। আপনি ডাইরেক্ট নিজে গোল দিয়ে দিবেন, বল নিয়ে দৌড় দিবেন, পাসিং দিবেন না, এইরকম করলে জীবনে খেলা হবে না। ইন্ডিয়ার খেলা দেখছেন, ওরা কতগুলা পাসিং করছে, পাসিংটা বেশি হয়েছে। আর আমাদের দেশে হয়েছে বলের একদম হাওয়ায় ভাসাই দেয়, কোনো পাসিং নাই, কিছু নাই। হামজা চৌধুরীর কাছে কয়টা বল দিচ্ছেন আপনারা? কয়টা দিতে পারছেন? পারেন নাই। তো এই জন্য সবাই মুখ বন্ধ, মুখ বন্ধ রাখবেন, কেউ উল্টাপাল্টা কথা বলবেন না হামজা চৌধুরী নিয়া, ঠিক আছে? শুক্রিয়া আদায় করেন যে আপনাদেরকে মান সম্মান বাঁচাই নিয়ে আসছে, ঠিক আছে? তুমি কি বলো? ঠিক আছে? হ্যাঁ, ও ওইখানে দর্শকদেরকে বলো, এখানে বলো, এখানে, এখানে বলো, এই এখানে বলো, এখানে বলো, এখানে বলো, এই যে এখানে বলো, এখানে বলো, ঠিক আছে? এই যে এখানে, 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 এই ক্যামেরা বলো, ঠিক আছে? সবাইকে বলো, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। ওকে, তো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম, ভালো থাকবেন।